সকালবেলা ঘুম থেকে উঠে এই যে এক কাপ চা, এটা যে কতটা ভালো লাগার একটা জিনিস। আর প্রত্যেক দিন যদি বরের হাতের গরম গরম চা খেয়ে ঘুম ভাঙে তাহলে তো আর কিছু বলারই নেই।
বিয়ের পর
থেকে কিন্তু এরকমটাই চলছে, ও প্রতিদিন সকালে চা করে নিয়ে এসে তারপরে আমাকে ডাকবে।
এখানেও
কিছু কিছু মানুষ আবার উল্টোপাল্টা কমেন্ট করতে চলে আসবে, হ্যাঁ দেখবো কতদিন থাকে, প্রথম প্রথম এরকম হয়।
আর
বাবা, তোমরা তো আরও বেশি করে প্রার্থনা করবে যেন এরকমটা সারা জীবন বজায় থাকে, দুজনের স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা যেন চিরজীবন অটুট থাকে, এটাই তো তোমরা চাইবে। কিন্তু তা না, উল্টোপাল্টা কমেন্ট করতে চলে আসো। তো যাই হোক, আমিও কিন্তু উঠে ফ্রেশ হয়ে চুল টুল ভালো করে আঁচড়িয়ে তারপরে এখন দুজন মিলে বসেছি চা খেতে। চলো বাকিটা।
কালকে রাতে আমরা নিচে শুয়েছিলাম, তোমাদের তো বললাম, ওই জন্য উপরে শুইনি, কারণ গরম লাগে উপরে খুব, নিচে শুলে হেভি ঠান্ডা লাগে, আরাম লাগে। চলো বিছানাটা গুছিয়ে নিই, আমি পরে আসছি।
দেখো ঘরটা কিন্তু সুন্দরভাবে আমি গুছিয়ে নিয়েছি, বিছানাও গুছিয়ে নিয়েছি আর ঘরের অন্যান্য জিনিসপত্র সুন্দর মতো পরিপাটি করে রেখেছি। আমি সবসময় চেষ্টা করি আমার ঘরগুলো সুন্দর পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। আর পাশের ঘরটা একটু এলোমেলো হয়ে রয়েছে, কারণ অনেক জামা কাপড় জমে গেছে, কারণ বাড়িতে ছিলাম না বলে সেগুলো কাছাকাছি করতেই পারিনি, তো তাই জন্য তো একদিনের পিছনে সময় দিতে হবে, তাহলে কিন্তু আমি সমস্তটা গুছিয়ে নিতে পারবো। তাও দেখি দু একজন উল্টোপাল্টা কমেন্ট করেছে, তো যাই হোক ছাড়ো, ওইসব যারা উল্টোপাল্টা কমেন্ট করবে তারা তো করবেই। তো আমার ঘর আমার সংসার, আমি কিভাবে গুছিয়ে রাখবো সেটা তো আমিই বুঝবো, তাই না? তো যাই হোক, দেখো এই যে আমি এখন মাংসটা রান্না করবো আজকে। আজকে মাংস আনা হয়েছে, তোমাদের সঙ্গে বলাই হয়নি। আমার বর সকালে বাজারে গেছিলো, ও মাংস নিয়ে এসেছে। আমি তো তোমাদের সঙ্গে বলেছিলাম আজকে মাংস রান্না করব। তো যাই হোক, এই যে মাংস বেশি না, অল্পই, দুজন খাবো, বেশি লাগবে না, তাই জন্য এখন মাংসটা আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর মাংসের আলু পেঁয়াজ সমস্ত কিছু আমি কেটেই নিয়েছি আগে থেকে, তারপরে এখন তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তো দেখো মাংসটা কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এর মধ্যে আমি এখন দিয়ে দেবো নুন আর হলুদ দিয়ে ভালো করে এটা মাখিয়ে রেখে দেবো। আদা রসুন পেঁয়াজ কিছু মাখালাম না, শুধু নুন আর হলুদটাই মাখিয়ে রাখলাম। আজকে না কিছু জনের কমেন্টে রিপ্লাই দেবো, ঠিক আছে? তো চলো তোমরাও শোনো আর আমিও একটু পড়ে শোনাই তোমাদের।
পার
আরমিনা খাতুন বলে কমেন্ট করেছে, তুই চুলটা ওরকম করিস কেন, দেখলেই রাগ উঠে, বাজে মেয়ে।
আমি
চুলটা কেমন করি তাতে ওর খুব রাগ উঠে যায় আর আমি তাতে খুব বাজে মেয়ে হয়ে গেছি। সঞ্চিতা চ্যাটার্জি বলে কমেন্ট করেছে, মারিয়া তোর খুব খিদে পায় তাই না? সন্ধ্যে 7:15 বললি ডিম টোস্ট খেয়েছি, আবার রাত 10:30টার সময় তোর বর আসতে না আসতে বলছিস খুব খিদে পেয়েছে, যাই গিয়ে রান্না করি। আচ্ছা বন্ধুরা, আমি আমার বাকি বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমরা যদি সন্ধ্যেবেলা কোনো কিছু টিফিন করো তাহলে কি তোমরা রাত্রিবেলা ভাত খাও না?
আর যদি
যদি আমি রাত 10:30টার সময় বলেও থাকি যে আমি যাই তাড়াতাড়ি গিয়ে রান্না করি, খিদে পেয়েছে, তাহলে মানে কি এমন ভুল বলেছি? 10:30টার সময় যদি রান্না বসাই, রান্না করে রান্নাঘর গোছাতে খাওয়া দাওয়া করতে নিশ্চয়ই 1-1.5 ঘন্টা সময় লাগবে, কারণ রান্না করেই তো নোংরাভাবে চলে আসতে পারবো না, রান্নাঘর থেকে এসেই তো খেয়ে নিতে পারবো না।
এখনও তো খাওয়ার দেরি হবে অনেকটা, তাই জন্যই বলেছিলাম। মলয় দত্ত বলে একজন কমেন্ট করেছে, যদিও বা মনে হয় চ্যানেলটা ছেলেদের নামে, কিন্তু কোনো মেয়েরাই চালায়। যাই হোক, কারণ কমেন্টটা সেই রকমই এসেছে। ভাতের মধ্যে ডিম সিদ্ধ কে দেয় ভাই? তো দেখো বন্ধু, যে কমেন্টটা করেছো, ভাতের মধ্যে ডিম সিদ্ধ কিন্তু অনেকেই দেয়। আমি অনেককেই দেখেছি ভাতের মধ্যে একসঙ্গে ডিম সিদ্ধ দিয়ে দিতে, একটা দুটো ডিম হলে দিয়েই দেওয়া যায়।
কিন্তু
যদিও বা আমি কিন্তু ভাতের মধ্যে কখনো ডিম সিদ্ধ দিই না, আর আগের দিন অনেকটা রাত হয়ে গিয়েছিল, তাই আমি সেই হিসেবেই দিয়েছিলাম যে অনেকেই তো দেয়, আমিও দিয়ে দেখি। তাও আমি ভিডিওতে সেটা বলেও দিয়েছিলাম যে আমি কিন্তু দিই না, আজকে দিয়ে দেখলাম।
তো যাই হোক,
আজকে কিছু ইচ্ছে হলো, মানে এরকম টাইপের যারা কমেন্ট করে তাদের কমেন্টগুলো পড়তে, তাই জন্য কিন্তু কিছুটা পড়লাম। আর ভালোবাসার মানুষের সংখ্যা তো আমার প্রচুর প্রচুর, তাদের কমেন্ট তো মানে পড়ে শেষ করা যাবে না। তো একদিন তোমাদের যারা যারা ভালো কমেন্ট করো, নেক্সট ভিডিওতে আমি তাদের নাম বলবো, কেমন? না হলে আমার সেই বন্ধুগুলো আবার রাগ করবে যে হ্যাঁ যারা খারাপ কমেন্ট করলো তাদের নাম সমেত তুমি তুলে কমেন্টে বললে, কিন্তু আমাদের কমেন্ট তুমি কখনোই বলো না। তো কখনোই বলো না, এটা কিন্তু বলবে না, আমি কিন্তু প্রায় দিন বলি, এর পরের দিন বলবো, ঠিক আছে? তো তোমাদের সঙ্গে কিন্তু অনেক গল্প করলাম, গল্প করতে করতে কিন্তু দেখো মাংসটা আমি এখন কষাচ্ছি, আর আলুটাও দিয়ে দিলাম। এখন আলু দিয়েও এটা এখন ভালো করে কষাবো। আজকে মাংসটা একটু মানে একদম হালকাও না, একদম বেশি রিচও না, এরকম টাইপের করে করছি, কারণ সব সময় রিচ খাওয়া হয়, আজকে একটু হালকা পাতলার উপর দিয়ে করছি, বুঝলে তো? এইভাবে খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। তো যাই হোক, মাংসটা কষছে ওইদিকে, আর এদিকে কিন্তু আমি হাঁড়িতে ভাতও বসিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু কম চাল নিয়েছি, আগের দিন চালটা বেশি হয়ে গেছিলো, তাই একজন কমেন্ট করেছিল এখনও পর্যন্ত জানো না ভাতের আন্দাজ। আসলে মাঝে মাঝে না বুঝতে পারি না, আর মাঝে মাঝে আমি ঠিক নিই, কিন্তু আমাদের খাওয়াটা মাঝে মাঝে উল্টোপাল্টা হয়ে যায়। ধরো কোনো দিন খেলাম না, সেই ভাতগুলো বেশি হয়ে যায়, এই জন্যই গন্ডগোলটা হয়ে যায়। তো যাই হোক, আজকে কম নিয়েছি।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমাদের নতুন আরও একটা ভিডিওতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। সকাল থেকে এই তোমাদের সামনে এখন আমি আসলাম। এখন বাজে 1:28। তোমরা দেখতেই পাচ্ছ যে রান্না বান্না চলছে আমার, এখনও শেষ হয়নি। তাই ভাবলাম তোমাদের সামনে আসাই হয়নি একটা বারের জন্য, তাই জন্য তোমাদের সামনে আসি। তোমরা সবাই কেমন আছো বলো, কমেন্ট বক্সে জানিয়ে দিও কেমন আছো, সবার দিনকাল কেমন চলছে। আমাদের চলে যাচ্ছে কোনো রকমে। তো যাই হোক, আজকে মাংস রান্না করছি, সেটা তো তোমরা দেখতেই পেয়েছো, অনেক আগে দেখে এসেছো, অনেক পরে ইন্ট্রোটা দিলাম আমি আজকে। তো রান্না বান্না সেই থেকে করছি। অনুপম তো বাড়ি নেই, ও দোকানে চলে গেছে। আজকে আমি তোমাদের বলেছিলাম যে ও দোকানে যাবে না, কিন্তু যাই হোক কালকে কলকাতা থেকে যেহেতু মাল নিয়ে এসেছে, আর ট্রান্সপোর্টে মাল দোকানে ঢুকেছে অনেক মাল, তো সেই জন্য ওকে আজকে যেতেই হয়েছে। তো তাই জন্যই মনটা একটু সকাল থেকে খারাপ ছিল, কারণ আমি আশা করে বসেছিলাম তো যে আজকে ও দোকানে যাবে না, আজকে সারাটা দিন আমরা একসঙ্গে থাকবো, তোমাদের বলেছিলাম। তো যাই হোক, সেটা আর হলো না, মনে হয় আর হবে না পুজোর আগে।
আর কি করা যাবে। আগে তো যখন বিয়ের পর প্রথম প্রথম সারাক্ষণ দুজন একসঙ্গে থাকতাম, সেদিনগুলো খুব মিস করি। জানি যদিও ঘরে বসে থাকলে তো চলবে না, ওর কাজটা ওকে করতে হবে। তো যাই হোক, সেই মিস করি সেটাই আর কি। তো দেখি কবে ছুটি নেয়, তাহলে সেদিন একটু একসঙ্গে ঘুরতে। আজকে একটু ঘুরতে বেরোনোর কথা ছিল, ভেবেছিলাম আজকে সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাবান্না তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে আমরা দুজন মিলে একটু ঘুরতে যাবো, একটু রিলস বানাতে যাবো ভেবেছিলাম, কিন্তু যাই হোক আর কি হবে, কিছু করার নাই। চলো এখন রান্নাবান্না কমপ্লিট করি। ভিডিও এডিট অনেকটা হয়ে গেছে, এখনও অনেকটা আবার হয়ও নি পুরোপুরি। এখন যদিও ভিডিও আপলোড করতে এখানে কোনো রকম কোনো সমস্যা নেই, কারণ ওয়াইফাই আছে। এডিট করে আপলোড বসিয়ে 10 মিনিটও লাগে না ভিডিও পোস্ট করতে। চলো আমার মাংস শুধু মাংসই করছে, আর কিছু করছি না, কারণ আমি তো শুধু দুপুরবেলা খাবো, আমার এক তরকারি দিয়েই খাওয়া হয়ে যায়। আর ও তো সেই রাতে এসে খাবে, তো ওর জন্য বেগুন আছে, বেগুন ভাজা করে দেবো। ও বেগুন ভাজাটা খুব ভালো লাগে, বেগুনের তরকারি আবার অত ভালো খায় না, কিন্তু বেগুন ভাজা আর ভাতটা গরম করে দেবো, ঘি দিয়ে দেবো, হেভি লাগে বেগুন ভাজা আর ঘি। আমার তো ভীষণ ভালো লাগে, আর ওরও ভীষণ ভালো লাগে। চলো তোমাদের দেখাই মাংসটা এখন কোন পর্যায়ে আছে। আজকে কিন্তু বেশি তেল টেল দিইনি, আর লঙ্কার গুঁড়ো টুড়ো অত দিইনি, একদম সিম্পলভাবে করছি। ঝাল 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 করেছি, কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছি। চলো এই দেখো হচ্ছে মাংস, আর ভাতও এখানে হচ্ছে, এখনো হয়নি। দাঁড়াও একটু নাড়িয়ে দেবে। আজকে মাংসে লাল লাল ঝোল হয়নি, কারণ কাঁচা লঙ্কা দিয়েছে তো, তাই জন্য অল্প সামান্য একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি, না দেওয়ার মতন, কিন্তু ওটাতে কালার হবে না যতটা দিয়েছি। আর একটু মরিচের গুঁড়ো দেবো নামানোর আগে। মাংস একটু বেশি বেশি ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। তো তোমরা দেখে বুঝতেই পারছো আজকে মাংসতে কিন্তু একদমই তেল নেই। মাঝে মাঝে একটু তেল দিয়ে করি, মাঝে মাঝে একটু তেল কম দিয়ে করি।
তো বন্ধুরা রান্না বান্না কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। এখন আর রান্না হয়ে গেছে অনেকক্ষণ আগে, ভিডিও এডিট করলাম তো। এখন ধুর বাবা দেখতেই পাচ্ছি না কটা বাজে, 2:12, 2:12 বাজে। তো এ দেখো ঘড়িটাও দেখিয়ে দিই এখন, দেখেছো 2:12 13। তো যাই হোক আমার রান্না বান্না সব কমপ্লিট, আর স্নান টান করে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি, নাহলে আর এখন রান্না বান্না করলাম তো এখন স্নান না করেও থাকতে পারবো না।
স্নান না করে আগে খেতাম খুব, জানো তো, স্নান না করে, কিন্তু এখন আর স্নান টান না করে খেতে ভালো লাগে না। তো চলো ঝটপট করে স্নানটা করে আসি। বাসন টাসন সব গুছিয়ে রেখেছি, গ্যাস ট্যাস মোছা সব কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘর থেকে সব কমপ্লিট করে তারপরে ভাতটা উপর দিয়ে এইসবে আসলাম। ভিডিওটা এক্সপোর্ট করে আপলোডে বসিয়েছি, আপলোড হতে থাক, ততক্ষণ আমি দৌড়ে চানটা করে আসি, তারপরে এসে থাম্বনেল বানিয়ে পোস্ট করে দেবো, তারপরে আমি খেতে বসবো, ঠিক আছে? তো বন্ধুরা স্নান টান করে চলে এসেছি, খাওয়া দাওয়া করে নেবো এবার, ঠিক আছে? চলো খাওয়া দাওয়া করে নিই। আর মাংসের ঝোলটা দেখাই তোমাদের কেমন হয়েছে না হয়েছে। ভাতটা এখনও ঘরে আনা হয়নি। তো এই দেখো, এই হচ্ছে মাংস। এমা লাল ঝোল হয়ে গেছে কি করে, তখন তো সাদা ঝোল ছিল, আই কপাল। আমি তো নিজেই সারপ্রাইজড হয়ে গেলাম। একটুখানি গুঁড়ো লঙ্কা দিয়েছিলাম তো, তাই মনে এরকম হয়েছে, সামান্য না দেওয়ার মতো। কিন্তু যাদের হাতে লাল লাল ঝোল হয় এরকমটা হয়েই যায়, চাই না কেন। তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছে, কি ব্যাপার আজকে তাড়াতাড়ি?
হুম, আসলাম, প্রত্যেকদিন লেট করে আসি।
আজকে তো তোমার যাওয়ারই কথা ছিল না, আমি তোমাকে বলেছিলাম একদিন ছুটি নিতে, তুমি তো তা নিলে না। যাই হোক, ওই জন্য তাড়াতাড়ি এসেছে।
ছুটি নেবো এইবার। এটা হচ্ছে ওদের সে ভেন্টিলেটার। আর তোমার জন্য কি এনেছে দেখো, আট ভাজা।
এটা তো তোমার প্রিয় খাবার, আমারও ভালো লাগে।
এটা মা দিয়েছে।
কি মা কি দিয়েছে?
নাড়ু না মোয়া ওসব বুঝিনি।
মা কোথায় পেল? বানিয়েছে?
হ্যাঁ, কি একটা বলে আমি জানি না।
মোয়া বোধহয়।
হুম,
শশা ভালো করেছে, আজকে মাংস রান্না করেছি। ইস, আমার পেয়ারা পেয়ারা খেতে ইচ্ছা হচ্ছিলো, সত্যি বিশ্বাস করো পেয়ারা খেতে ইচ্ছা হচ্ছিল আমার।
ডাসা পেয়ারা, ডাসা। আর এর মধ্যে আছে ঘুগনি।
ঘুগনি আমি খাবো না, সত্যি সত্যি পেয়ারা খেতে ইচ্ছা হচ্ছিল।
আমি জানি তো, বুঝতে পেরেছি, সিগন্যাল দিয়েছিল আমার 530 টাকা।
আমি তো তোমাকে বলিনি পেয়ারা আনার কথা,
এটা তো লাইট, এটা একটা অর্ডার আছে। ওই লাইট আজকে অনেকগুলো অর্ডার পেয়েছি।
যেটা ভিডিওতে দেখিয়েছিলাম।
হ্যাঁ, ওই নিচে তারপরে পিক্সেল যেটা ওই লম্বা ছিল, চারজন নিয়েছে।
ভালো হতো
আর বলছে তুমি পুজোর আগে কেন, কদিন আগে কেন দাওনি? তাও আমি বলেছি রবিবারের মধ্যে হয়ে যাবে।
সেটাই, আরও আগে দেখালে ভালো হতো, তাহলে অনেকগুলো অর্ডার হতো। কালী পুজোয় তো।
কাকুদের বাড়ি লাগাবো এই লাইট আজকে। এইটা এটা অনেক।
কোনটা? এই এই কাকুতে পারি?
হ্যাঁ, আমাদের বিল্ডিংও থাকবে আজকে রাতে না কাল সকালে।
কবে লাগাবে?
এই যে অনেক
আমি বলেছিলাম আমাদের ঘরে একটু লাগাতে, তুমি তো লাগালেই না।
জ্বালাবো, জ্বালাবো দেখবা।
জ্বালাও। আমি বলেছিলাম আমাদের এই উপর করে এই চার কোনায় চার মানে পুরো গোল করে চৌক করে লাগাতে।
আরে সময় পাচ্ছি, পুজোর সময় একটু ব্যস্ত থাকি, এরপরে শীতকাল পড়বে আমি পুরো ফাঁকা, তারপরে লাইট লাগাবো, ওইখানে বক্স লাগাবো।
পুরো গরমকালের সিজনটাই তুমি দোকানে যেতে পারলে না এবছর, বলো?
সিজনটা মার খেয়ে গেলাম।
মানে যখন পুরো সিজন, তাহলে আগে বলতে পারতে, তাহলে গরমকালে পালাতাম না, শীতকালে আসতাম, তাহলে ফ্রি হয়ে বসে থাকতে হতো।
হ্যাঁ হ্যাঁ, বৈশাখ মাসে।
4 মাস যে লোন ছিল সেগুলো লোনগুলো এখন শোধ হয়ে গেছে, তাহলে লোনগুলোও শোধ হয়ে যেত।
না, আমি ফ্রেশ হয়ে আসি, ফ্রেশ হয়ে আসি, তারপরে কথা বলছি।
বন্ধুরা একটু রেডি হয়ে গিয়েছি, দেখতেই পাচ্ছ, কারণ যাব বাজারে। ও বাড়ি এসে হাত মুখ ধুয়ে তারপরে খাওয়া দাওয়া করেছে। মাংসটা কেমন হয়েছে বললে না তো? বলেছে অবশ্যই আমার সাথে খাওয়ার সময়। তো যাই হোক, খাওয়ার সময় আর ক্যামেরা অন করিনি, ওকে ভাত টাত বেড়ে দিলাম, ও ভাত টাত খেলো। তারপরেই কিন্তু যাচ্ছি না, তারপরে অনেকটা সময় পেরিয়ে গেছে। তারপর ফোন টোন দেখছিলাম, দুজনে একটু গল্প টল্প করলাম, তারপরে এখন রেডি হয়ে গেছে। এই যে এখন যাব, এই যে বাজারের ব্যাগ নিয়ে নিয়েছি, চলো যাই বাজার করি। সবজি আছে বাড়িতে, কিন্তু এ নেই, কি বলে। আর আমরা কোথাও যাওয়ার সময় সে দিনের বেলা যাই বা রাত্রে যাই, তার এই বারান্দা লাইটটা কিন্তু আমাদের জ্বলে, ঠিক আছে? যদি আমরা দিনের বেলা গিয়ে দিনের বেলার মধ্যেই ফিরবো এমনটা ঠিক করি তাহলে জ্বলে না। আমরা যদি মনে করি যে আমরা বাড়িতে থাকবো না, তখন কিন্তু বাড়ির থেকে বেরোনোর সময় লাইটটা জ্বালিয়ে বেরোনো, নইলে প্রত্যেক দিন কাল ধর আজকেও বাড়ি আসলাম না, কালকেও বাড়ি আসলাম না, তো অন্ধকার হয়ে থাকবে। তাই জন্য একটা লাইট আমরা সবসময় জ্বালিয়ে বেরোই। চলো।
আজকে অনেক দিন পরে মাছের বাজারে আসলাম। সেই পুজোর আগে আমি এসেছিলাম বাজারে, তার মধ্যে একটা দিনও মানে আসা হয়নি, বাড়িই তো ছিলাম না, বাজারে আসবো কী করে, বাজার দোকান কিছুই করা হয়নি। তো যাই হোক, আজকে কিন্তু অনেক দিন পরে মাছের বাজারে এসে আমার কিন্তু বেশ ভালো লাগছে। আর মাছের বাজারে আসতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, কারণ অনেক রকম অনেক মাছ দেখতে পাই তো। যদিও বা এখন রাতের দিকে, তাও দেখো কত মাছ এখনও পর্যন্ত। তো যাই হোক, এখান থেকে রূপচাঁদা মাছ নিচ্ছি পরের দিনের জন্য। বেশি করে মাছ নিলাম না, কারণ ভেবেছি এবার থেকে প্রত্যেক দিনের জিনিস প্রত্যেক দিন কিনবো, মানে আগের দিন কিনে রাখবো। কারণ আমাদের কখন হুটপাট ঠিক হয় যে আজকে রান্না করব না, বা আজকে ঘুরতে যাব, আজকে বাড়ি থাকবো না, সবজিগুলো নষ্ট হয়, মাছও নষ্ট হয়। তাই জন্য ভেবেছি প্রতিদিনের মাছ এবার থেকে প্রতিদিনই কিনবো, মানে আগের দিন কিনে রাখবো। তো যাই হোক, আমি এখন দোকানদারকে জিজ্ঞেস করছিলাম এই মাছটা কি, ওই মাছটা কি।
তো বন্ধুরা বাজার করে বাড়িতে চলে এসেছি।
হুম,
বাজারটা ঘরে রাখলাম, রেখে এই যে দেখো, এই যে জলের ড্রাম নিয়ে নিয়েছি, এই যে সামনে একটা আর এই যে পিছনে একটা।
সবুজ প্যাকিং করে সুইচ, হ্যাঁ
তো চলো যাবো এবার জল আনতে, ঠিক আছে?
সুইচ নেই
বাড়ি একটু জল নেই, অল্প একটু আছে, বেশি নেই।
এখন, বিক্রি হয়েছে।
বাড়ি থেকে একদম বেশি দূরে নয়, চলে এসেছি জল নিতে। তবে একটু দেরি হয়ে গেছিলো আসতে আমাদের, তাই বলছিলো একটু আগে আগে আসবে পরের দিন থেকে। তা আমরা বললাম ঠিক আছে, এর পরের দিন থেকে তাড়াতাড়ি আসবো, আজকের দিনটা অন্তত দিয়ে দাও, বাড়িতে একটুও জল নেই। তো যাই হোক, এই যে জল নিব, এখানে দাঁড়িয়ে আছি। আর কিছুদিন পরেই তো কালী পুজো, কালী পুজো চলে এসেছে। তোমাদের কাদের বাড়িতে বাড়িতে চুনি লাইট লাগানো হয়েছে? চুনি লাইট না টুনি লাইট, যাই হোক, এখন তো অনেক ধরনের লাইট বেরিয়েছে। আমাদের চ্যানেলেও তোমরা দেখতে পেয়েছো বিভিন্ন রকমের লাইট, আরও অনেক লাইট এসেছে যেগুলো তোমাদের সঙ্গে দেখানো হয়নি। কত রকমের ভ্যারাইটিসের যে লাইট, সে আর কি বলবো তোমাদের। তো যাই হোক, জল নিয়ে বাড়িতে চলে এসেছি। জল টল বাড়িতে রেখে তারপরে কিন্তু এই যে চলে এসেছি পাশের বাড়িতে। এখানে ওরা এসি লাগিয়েছে, সেই জন্য ওই যে ভেন্টিলেটারগুলো আছে না, ওইগুলো আটকানো আটকানো হবে, তাই জন্যই এই স্টিকারগুলো আনা হয়েছে। তাই কিন্তু অনুপম এই স্টিকারগুলো লাগিয়ে দিচ্ছে। আর আমি কিন্তু ওদিকে বাড়ি এসে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, জামা কাপড় চেঞ্জ করে মাছগুলো ফ্রিজে ঢুকিয়েছি। আর একটা সবজি নিয়েছিলাম, তোমাদের সঙ্গে দেখানোই হলো না মাছের সবজিটা। রাত্রিবেলা বাড়ি গিয়ে আমরা আর কেউ ভাত খাইনি, ওইভাবে শুয়ে পড়েছিলাম। গুড মর্নিং সবাইকে। কালকে রাতে আর ভিডিওটা শেষ করা হয়নি, কারণ কালকে তোমরা লাস্ট দেখেছিলে যে কাকিমাদের বাড়িতে ওই স্টিকার লাগানো চলছে। তারপরে এই আমাদের বাড়িতেও টুনি লাইট লাগানোর কথা ছিল, কিন্তু অনেকটা রাত হয়ে গিয়েছিলো, তাই জন্য এই বাড়িতেও আর লাগানো হয়নি। মানে কাকুদের পুরো বাড়িটা, মানে এই পুরো বাড়িটা টুনি লাইট লাগানোর কথা ছিল, কিন্তু কালকে আর হয়নি। যাই হোক, আজকে লাগাবে ক্ষণে। আর কালকে রাতে আমরা কেউ খাওয়া দাওয়া করিনি, ওই কাকিমাদের বাড়ি থেকে গল্প করে আসার পরে তারপরে আমরা টিভি ছেড়ে দিয়েছিলাম। হইচইতে ওয়েব সিরিজ দেখছিলাম, অনেক দিন আগে দেখা হতো না, তারপরে এই ওয়াইফাই মারার পর থেকে এখন টুকটাক দেখা হয়। তো যাই হোক, ওয়েব সিরিজ দেখতে দেখতে কালকে অনেক রাত হয়ে গেছিলো। তারপরে অনেক দেরিতে ঘুমিয়েছি, প্রায় 3টে 4টের দিকে ঘুমিয়েছি দুইজন। তারপরে ওই জন্যেই আর তোমাদের সামনে আসেনি। কালকে যে বাজার টাজার করলাম কিছুই তোমাদের সঙ্গে দেখাতে পারলাম না। তো যাই হোক, একরকম মাছ কিনেছিলাম আর একরকম সবজি কিনেছিলাম, একরকমই। কারণ যেহেতু বললাম না তোমাদের প্রত্যেক দিনের বাজারটা এবার থেকে প্রত্যেক দিন করব, নাহলে সব নষ্ট হয়ে যায়, ওই জন্যই। আর প্রত্যেক দিন তো বাজার তো কাছেই, যেতে তো কোনো সমস্যাই নেই। ও বাড়ি আসবে, হয় ও বাড়ি আসার সময় আসার পথে নিয়ে আসবে কোনো কোনো দিন, আর আমি তো বাজারে যেতে ভালোই বাসি, নাহলে ও বাড়ি আসার পরে রেস্ট নিয়ে তারপর দুজন মিলে চলে যাব। যেদিন তাড়াতাড়ি আসবে সেদিন আমার যাওয়া হবে, আর যেদিন ও দেরি করে আসবে সেদিন আমার আর যাওয়া হবে না, ওকে বলতে হবে আসার পথে কিনে নিয়ে আসার জন্য। তো যাই হোক, এই তো তোমরা সবাই ভালো থেকো। আজকে কিছু জনের খারাপ কমেন্ট যারা করে তাদের মানে রিপ্লাই দিলাম ভিডিওতে। ইচ্ছা করে না যারা খারাপ কমেন্ট করে তাদের কথার কোনো উত্তর দিতে, কারণ ভালো মানুষের কমেন্টের সংখ্যা অনেক বেশি, সেই জন্য তাদেরকে নিয়ে থাকতে ভালোবাসি। আর যারা খারাপ কথা বলে তাদের কথা ভাবাও উচিত না, বলা উচিত না। তবু এমনি জাস্ট ইচ্ছা হলো, আমি কিন্তু কোনো রকম কোনো রেগে উত্তর দিইনি যা তোমাদেরকে, তোমাদের যাদের কমেন্টগুলো পড়লাম, আমার জাস্ট কিন্তু মানে মজা করেই উত্তরটা দিয়েছি, ঠিক আছে? তোমরা কেউ খারাপ মনে করো না, কারোর মনে কোনো কষ্ট লাগুক এটা আমি চাই না, ঠিক আছে? তো চলো তোমরা সবাই, বাবা এত আওয়াজ হয়েছে না, গাড়ি যাচ্ছে এখান থেকে।
আর একটা কথা তোমাদের বলে দিচ্ছি ভিডিওতে, আমি গতকাল একটা ভিডিওতে টাইটেল দিয়েছিলাম যে খুব মানসিক অশান্তির ভিতরে রয়েছে, মানসিক চাপের ভিতরে রয়েছি। তো তোমরা অনেকে অনেক রকম ভেবেছো, আর ভিডিওতে আমি কিছু বলিনি। তো যাই হোক, ভিডিওতে কিছু বলিনি, আর যখন আমি ভিডিওটা আপলোড করছিলাম তখন মাথায় ওইগুলো ঘুরঘুর করছিলো, ওই জন্য ওইটা আমি টাইটেলে দিয়েছিলাম। তো যাই হোক, তোমরা যে কমেন্টগুলো করেছো বা তোমরা যেগুলো গেস করেছো সেগুলো কিন্তু কোনোটাই নয়, একটা সম্পূর্ণ আলাদা টেনশান যেটা তোমরা কেউ জানো না, কেউ মানে কেউ জানো না। তোমাদের ভাবনারও বাইরে সেটা, ঠিক আছে? তোমাদের ভাবনারও বাইরে যে টেনশানটার মধ্যে আমরা আছি। দেখি যদি তোমাদের সঙ্গে শেয়ার করা যায় তাহলে আমি শেয়ার করে দেব। তবে এইটুকু বলতে পারি, আমার ইউটিউবের কোনো ব্যাপার স্যাপার নয়, আমার পার্সোনাল লাইফের কথা বলছি আমি। আর আমার শ্বশুরবাড়ির কোনো কথা নয়, আমার শ্বশুরবাড়ির দিকে আমার কোনো ঝামেলা নেই, কোনো অশান্তিও নেই, কিছুই নেই, ঠিক আছে? এইটুকু বলে দিলাম তোমাদের। আর বাকিটা শুধু একটাই কথা জানবে, আমি অনেক কিছু তোমাদের সঙ্গে বলতে পারছি না, কারণ আমি বলতে চেয়েও পারছি না, এটা শুধু তোমরা জানবে। আমার কিন্তু কোনো সমস্যা নেই তোমাদের কাছে কোনো কিছু বলতে, কিন্তু আমার মুখটা এইভাবে বাঁধা, ঠিক আছে? শুধু এইটুকু জানবে। তোমরা পারলে আমাকে ক্ষমা করো যদি কিছু আমি তোমাদের সঙ্গে বলতে না পারি, তবে আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে সব কিছু বলে দেওয়ার, কারণ আমি এইভাবে নিজের মধ্যে আমি আর রাখতে পারছি না। চলো, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের দিন আর একটা সুন্দর ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।